আজকে আমি একজন আমার সাবস্ক্রাইবারের রিকোয়েস্টে কিভাবে এগ পোচ বানানো যায় সহজ উপায়ে এবং খুব নিখুঁতভাবে, সেটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। পোচ এই কথাটা এসেছে ফ্রেঞ্চ ওয়ার্ড পোশে থেকে, যেটার মানে হলো পাউচ বা স্মল প্যাকেট। বানানোর জন্য লাগছে ডিম, গোলমরিচ, নুন, তেল এবং চাট মশলা। চাট মশলাটা অপশনাল, এটা আপনারা নিতেও পারেন নাও নিতে পারেন। প্রথমে আমরা বানাচ্ছি কনভেনশনাল পোচ, মানে যেরকম আমরা পোচ দেখে অভ্যস্ত সেরকম। তার জন্য প্রথমেই ফ্রাইং প্যানের মধ্যে আমরা দিয়ে দেবো অয়েল। এরপরে তেলটাকে আমরা গরম হতে দেবো, আর ফ্লেমটা কিন্তু এরকম থাকবে, মানে লোয়ের থেকে একটু উপরে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেবো ডিম। এরপরে এটাকে একটুখানি এরকমভাবে ছড়িয়ে নিন। সবসময় চেষ্টা করবেন যেন ফ্ল্যাট সারফেস থাকে, তাহলে পোচটা কিন্তু ভেঙে যাবে না। আর ডিমটা যদি ফ্রিজে থাকে বা ফ্রেশ ডিম হয় তাহলেও কিন্তু ডিমটা ফাটবে না, মানে ডিমের যে ইয়কটা সেটা ফেটে যাবে না। এরকমভাবে এই একটু লোয়ার থেকে উপরের ফ্লেমে আমরা ডিমটাকে কুক হতে দেবো ফর থার্টি সেকেন্ডস। এর মধ্যে আমরা এর উপরে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, সঙ্গে অল্প chaat masala. Nonstick frying pan use করলে সব থেকে ভালো কিন্তু ডিমের পোচ হবে, তাহলে এই ইয়কটা ফেটে যাওয়ার চান্স কিন্তু থাকবে না। থার্টি সেকেন্ডস হয়ে গেছে, দেখুন কত সুন্দর ডিমের পোচটা হয়েছে। এরপরে এটাকে আমরা সার্ভ করে দেবো। এরকম সার্ভিং প্লেটের মধ্যে আস্তে করে এইভাবে নিয়ে ডিমের পোচটা সার্ভ করে দিন। আমাদের সেকেন্ড টাইপের পোচ হলো এগ ডবল ফ্রাইড পোচ। এটার জন্য আমরা প্রথমেই ফ্রাইং প্যানের মধ্যে সিমিলারভাবে two to three M L মতো তেল নিয়ে নিয়েছি। আপনারা সবসময় ইউজ করবেন ননস্টিক ফ্রাইং প্যান। এর মধ্যে আমরা দিয়ে দেব ডিম।
ফ্লেমটা একই রকমভাবেই আগের মতো ভাবেই লোয়ার থেকে একটু উপরে থাকবে। এরপরে এর মধ্যে আমরা একইভাবে দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো গোলমরিচ, আর দিয়ে দেবো চাট মশলা। এরকমভাবে থার্টি টু ফর্টি সেকেন্ডসের জন্য একটা সাইড ফ্রাই হওয়ার পরে আমরা এটাকে ফ্লিপ করে দেবো। থার্টি সেকেন্ডস হয়ে গেছে। এরপরে এটাকে আমরা খুব সাবধানে ফ্লিপ করে দেবো। পারফেক্ট পোচ হলে কিন্তু এর গায়ে খুব একটা ফ্রাইং স্পট কিন্তু থাকবে না, খুব ক্লিন হবে। এরকমভাবে অপর পিঠটাও আমরা দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। এতে জাস্ট উপরের লেয়ারটা ফ্রাই হবে, কিন্তু ভিতরের ইয়কটা কিন্তু ফ্লোই থাকবে। এটা আমাদের হয়ে গেছে। এরপরে এটাকে আমরা সার্ভ করে দেবো। এরকমভাবে আস্তে করে সার্ভ করে দেবো।